সবাই যারা মানবতাবাদী যারা সত্যিকারের মানুষ তোমরা রক্ত দিতে যাও বার্ন ইউনিটে ঢাকা মেডিকেল কলেজ কোথায় এইসব হাহারে এই পর্যন্ত আমার হিসেবে জনের উপর মারা গেছে এদেরকে তোমরা বাঁচাও যারা প্রাণে এখন জীবনে রক্তের জন্যে হাহাকার করছে তোমরা তাদের ডক্টর ইউনুসের ব্যবস্থা করতেছি ডক্টর ইউনুস খান কিরফোটা আমি গাড়ি দেওয়া বন্ধ করছি ব্যস্তার ফোটা খান কিরফোটা তুই শেখ হাসিনার ভাই চক্রান্ত করে রাজা কারের চোদা ডক্টর ইউনুস তোর মায়ের তুই চোদ্দ কবর থেকে তুই চোদ্দ খান কিরফোটা কথা কার জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় শেখ হাসিনা তোমরা সবাই যারা আমাকে ভালোবাসা আমার পিপড়া বাহিনী প্রিয় দেশবাসী যে যেখানে আছেন সবাই এইসব শত শত অগ্নিদ্ধ শিশুদের বাসাবার জন্যে সবাই দরে দরের রক্ত দান করুন সবাই মানবতার সেবায় এগিয়ে আসুন জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় শেখ হাসিনা প্রেম ধর্ম সেরা ধর্ম ডক্টর ইনুস খানকে বড় প্রধান নিন্দ্য বেহা তোর মায়ের তুই ইচ্ছা